শিলন দারোগা এসে বলে কি আপনার স্বামী কোথায়? তাই করে এখন তো বলতেছে সে তো গাড়ির ওইখানে গেছে, মানে গাড়ি চালায় এখন স্ট্যান্ডের ওইখানে গেছে। এখন যাওয়ার পরে সেটা বলতেছে যে তোমার কাছে যা আছে তুমি বের করে দাও। এখন মা তো পানি আনতে গেছিল, এখন কি আছে? এখন বলতেছে আমার কাছে তো কিছু নেই, সব ওনারা চেক করছে, সব কিছুই করছে, তোমার চুল চেক করছে, সব চুল ছুঁড়ে ছেড়ে তারপর সব কিছু মহিলা পুলিশ ডাইকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে তবে সে তারে কি করছে, প্রথমে সে মারছে আমার সামনে, আমার মা আম্মুকে সে চড়া দিতে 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 একদম ই করে সবাই ফেলা দিচ্ছে। দেওয়ার পরে সে আমি বলতেছি আমার আম্মুকে মেরেন না, আমারও দুটো চড় মারছে, আমার কান একদম ঘুম হয়ে গেছে। তো সে বলার পরে আমি এখন বলতেছে যে তারপর আমার বের করেছে কথা। পাঁচজন ছিল ওনার, মোট পাঁচজন ছিল, দেখলে চিনতে পারলাম, নাম জানি না। সে মানে উল্টা পাল্টা বিশ্রী বিশ্রী ভাষা দিচ্ছে, বলতেছে তুমি তুমি যা জানো তুমি তাই বলো, এইসব বলার পরে তো এখন বলতেছে যে তুমি যা জানো তাই বলো, নাহলে তোমার আম্মুকে নিয়ে যাবো, নাহলে তোমার আম্মুর নামে মামলা দিয়ে দেবো। তারপরে মহিলা পুলিশ আসলো, তারপরে ফোন দিয়ে নিয়ে আসলো। নিয়ে আসার পরে সে দরজার মধ্যে আটকায় তাকে কি কি করছে সেটা নিয়ে, কিন্তু আমার সামনে চুল ধরে ফ্যানের সাথে কি করছে, চুল বাজে।
তোমার নাম কি?
তুমি এই ঘটনা কি?
তোমার নাম কি?
তুমি এবারে ছবি নাও।
তোমার নাম কি?
পুরো নামটা কি?
মোহাম্মদ সাব্বির মোল্লা,
হ্যাঁ, আরদিন।
সাব্বির মোল্লা। সাব্বির, সাব্বির।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9-এ,
ক্লাস 9-এ। কোন স্কুল?
নোয়াপাড়া মাধ্যমিক বিদ্যালয়।
সাব্বির মোল্লা, তাই তো?
তোমার আম্মুর নামে কি আগে কোনো মামলা ছিল?
মা নেই মামা। হ্যাঁ, আমরা এক জায়গায় আছি।
কি আছে বলেন, আপনার কি আছে?
আমার মা
আচ্ছা, কি আছে ঘটনাটা?
কালকে রাত্রে মাদকের ব্যাপারে কোথা থেকে একটা লোক ধরে আইনে আমার মার নামে দিয়ে যে আমার মার কাছ থেকে মা এই মাদক নিছে, ইয়াবা নিছে,
আচ্ছা,
ওনার অফিসিয়াল। এই মামলায় আমার মারে ধরে এসআই শিলন এবং এসআই শামসুর, আরো সাথে আরো 3-4 জন এসআই ছিল, তাদের তত্ত্বাবধানে তারা যায় আমাদের বাড়ি উলট পালট করে এবং এলাকার কিছু সন্ত্রাসীদের সাথে করে নিয়ে, যাদের এক কায়দায় বলে সোর্স, এই সোর্সদের মাধ্যমে তারা যায় আমার মারে চুলের মুঠি ধরে ফ্যানের সাথে ঝুলোয় থাবাইছে। যেহেতু মহিলা মানুষ, তাদের অতটুকু এইভাবে আঘাত করলেই তাদের অনেক কিছু সম্ভব। তাই আমার মা এই মানে ইসি মায়ের আমার মার সব চিন্তায় চিন্তায় কালকে রাত্রে নিয়ে গেছে থানায়। নিয়ে গেলে আমার অভয়নগর থানায় নিয়ে যায়।
কোন থানায় নিয়ে গেছেন?
আমি সকালবেলা গেছি, সকালবেলা যায় দেখি আমার মা অসুস্থ।
এবার তা থানার গাড়ি সহ আমরা অভয়নগর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছিলাম। নিয়ে গেলে তারা অনেক ট্রিটমেন্টের জন্য অনেক পরীক্ষা নিরীক্ষা দিছিল। সেসব পরীক্ষা নিরীক্ষাগুলো তারা আমাদের প্রতিদিনই বলতেছে জেলখানায় নিয়ে যায় পরীক্ষা করবে। আমি বললাম স্যার দেখেন এখান থেকে একটু পরীক্ষা করবে। ডাক্তারও বলেছে যে যদি তারা ভর্তি করা লাগে তাহলে এখান থেকে এই ট্রিটমেন্টগুলো, এই মানে পরীক্ষাগুলো করার পরে তারা বিবেচনা করবে যে রোগীর শিলন এবং শামসুল এইগুলো পরীক্ষা নিরীক্ষা করবে এবং তারপরে ভিত্তি করে তারা যে রাখবে নাকি দিয়ে দেবে সেটা বলেছিল ডাক্তার।
এই দারোগার নাম কি? শিলন।
আচ্ছা, হুম, তারপরে
কিন্তু তারা সেটা শোনেনি। তারা এটা
মারা গেছে কি এখানে আনার পর না এখানে
রাস্তা থেকে
যশোর আনার পথে? আনছেন কখন যশোরে?
কয়টা কয়টা কয়টার দিকে মারা গেছে?
মারা গেছে মনে করেন এই 11:30, 11টা।
11:30টায়। এখানে আনছেন 11:30টায় না 12টায়
হ্যাঁ, এখানে এখানে এখন তো 12টা বাজে, 11:30 11টা দিয়ে এখানে আসছে।
আনছেন? আনার পরে মৃত্যু ঘোষণা করছে, তাই তো?
হ্যাঁ, আর রাস্তা থেকে আমরা বুঝতে পারছি যে আমার মা আর নেই।
আর সকাল থেকে কোনো চিকিৎসা হয়নি? আচ্ছা,
আচ্ছা, আপনি বলতেছেন যে সন্ত্রাসী পুলিশের সোর্স, ওদের নাম জানেন আপনি?
হ্যাঁ, তাদেরও আমরা নাম জানি, তরিক শেখ, ফিরোজ ভেন্ডার, আরো এদের কিছু মানে এদের কিছু বন্ধু বান্ধব মিলে এরা এইগুলো আমাদের বাসায় যায়, তারা তাদের এই কর্মকাণ্ডগুলো চালাইছে।
বলেন তো। হুম, আচ্ছা, এদের সাথে কি আপনার মার আগে কোনো ইয়ে ছিল নাকি?
হ্যাঁ, আমার মার সঙ্গে সম্পর্ক ছিল ফিরোজ নামে যে ছেলেটা এবং তরিক শেখ, আমার মার সঙ্গে এদের আগে থেকেই মানে ভালো সম্পর্ক ছিল। ভালো সম্পর্ক থাকার কারণে কি কারণে এদের কি দিয়ে যে কি হয়েছে, আমি থাকি আমার মার থেকে দূরে থাকি।
আচ্ছা, আপনি কি করেন?
আমি ইজি বাইক চালাই, আমার মা এখানে থাকে, আমি পাশে থাকি।
আচ্ছা, হুম
আমার আইসি তখন আসলে আমার শিলন দারোগা ডাইরেক্ট, তুমি এই জায়গায় থাকতে পারবা না, তুমি এখনই বেরো।
হুম
তারে কি কবে কোন জায়গা মাথা ফাটাই দিছিল, সেই মাথা ফাটানো নিয়ে নাকি আমরা তাদের বিবৃতি দিছি।
হুম হুম।
আমরা সাধারণ মানুষ, আমাদের বিবৃতি দেওয়ার ক্ষমতা থাকে? আমরা ইজি ব্যাগ চালাই খাই। আমার আব্বু ইজি ব্যাগ চালায়, আমার আব্বুর মাজার হাড় খাওয়ার কারণে আমার আব্বু ইজি ব্যাগটা বিক্রি করে দিচ্ছে। আমার আব্বুর মাজার হাড় ভাঙা খাইয়ে গেছে, এই কারণে আমার আব্বু আর ইজি ব্যাগ এখন চালায় না।
আচ্ছা, আপনার মারে যে মারধর করছে কালকে, কখন এটা? কয়টা দিকে ঘটনা?
এটা প্রায় রাত 12টা, প্রায় রাত 12টা,
রাত 12টার দিকে ঘটনা।
কোথায় বাড়িতে?
কি ঘটনা হয়েছিল বলেন, কি হয়েছিল ঘটনাটা বলেন।
আমাদের নিজস্ব বাসায়। এখন ছিল হচ্ছে প্রায় 4-5টা দারোগা, তার মধ্যে দুইটা দারোগার নাম আমি জানি, সেটা হচ্ছে শিলন এসআই আর শামসু এসআই, দুটো এসআই।
কেন মারছে কেন?
এটা হচ্ছে মাদকের বিষয় নিয়ে। কোথা থেকে একটা লোক ধরে আইনে যে তার হাতে 23 পিস ইয়াবা দিয়ে যে এটা তুই দিছিস এবং তোরে 200 পিসের মামলা দিল। এবং আমার আব্বার এই গাড়ি বিক্রি করতে 1,80,000 টাকাও করেছে।
ওখানে মারধর করার পরে কি আপনার মাকে থানায় নিয়ে গেছে?
হ্যাঁ, আমার মারে থানায় নিয়ে গেছে।
তারপরে
কখন নিয়ে যায় থানায়?
থানায় নিয়ে যায় প্রায় রাত 3টা, 2টা 3টা।
আপনার মার নাম?
দুটো দিন।
আফরোজা বেগম,
বয়স কত?
বয়স এই কিসে দেওয়া হয়েছে 35, একটু বেশি হবে।
আপনি সকালে থানায় গেছেন কটার দিকে?
আমি সকালে প্রথমবার থানায় গেছি খাবার নিয়ে, সেটা হচ্ছে প্রায় 6টা।
হুম।
পরবর্তীতে আবার গেছি 9টার পর।
তারপরে হাসপাতাল
9টার পরে যে আমাদের বলেছে যে সিএনজিতে করে নিয়ে যাবে, এই জন্য আমরা টাকা দিতে গেছি। যেহেতু যদি মানুষের মধ্যে যায়, মহিলা মানুষ অন্য পুরুষের মধ্যে গেলে একটু দেখতে খারাপ দেখা যায় বা যে কোনো একটা সমস্যা, যেহেতু আমার মা 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে, সেহেতু আমি সিএনজিতে নেওয়ার জন্য আমার মারে আলাদাভাবে নিয়ে যাওয়া অনেক সময় নিয়েই যায়, এটা আমরা দেখি। এই কারণে আমি গেছি। তখন দেখি তারাই আগে মানে আমার মারে বের করতেছে, রেডি করছে, আমার মা অসুস্থ হয়ে গেছে। এই দেখে আমিও তাদের ওই জায়গায় দৌড়ে গেছি যে আমার মারে আমি ধরে নিয়ে আমিও সাথে নিজের সাথে যাই আমি অভয়নগর স্বাস্থ্য কমপ্লেক্সে গেছিলাম তার আমার মারে নিয়ে।
কয়টার দিকে?
এটা ধরেন হচ্ছে প্রায় 10, এই 9:30, প্রায় 10টা।
আচ্ছা।
ওইখান থেকে নিয়ে যায় যখন ডাক্তার স্বাস্থ্য কমপ্লেক্সে ডাক্তার যখন ট্রিটমেন্টের জন্য দেয়, ওষুধ লিখে দেয় এবং কিছু মানে পরীক্ষা করার জন্য, সে পরীক্ষাগুলো তারা আমাদের বলে, আমি এত করে রিকোয়েস্ট করলাম স্যার পরীক্ষা, এবং সে ডাক্তারও বলেছে যদি রাখা যায়, রাখার দরকার পড়ে তাহলে আমরা এখানে রাখবো ভর্তি, আর যদি ভর্তি না রাখা লাগে তাহলে আপনাদের কাছে আমরা দিয়ে, কিন্তু তারা সে পরীক্ষাটা আমাদের করতে দিল। আমার মা সে পরীক্ষাগুলো করতে, আমার মার শরীরে রক্ত ছিল না অনেক আগে থেকেই, যেহেতু রক্ত তো আর হঠাৎ করে শেষ হয়ে যায় না, এটা আমরা সবাই বুঝি।
আঘাতের চিহ্ন আছে কোথাও আপনার মা?
এখন ওইটা আমার এসে কিছু সকালবেলা যখন কিছু সেরকম কিছু বলিও নি।
আপনার নাম কি?
আমার নাম মুন্না,
মুন্না। আপনার বয়স কত?
আমার বয়স এই 23 বছর।
23। আর আপনার আব্বার নাম?
আব্দুল জলিল মোল্লা,
আব্দুল জলিল মোল্লা। এটা ঘটেছে অভয়নগরের কোন জায়গায়?
অভয়নগর থানা, নওপাড়া পৌরসভা, 4 নম্বর ওয়ার্ড,
এলাকার নাম কি?
নওপাড়া।
নোয়াপাড়া কি বাজার নাকি পাড়া? কোন পাড়া?
নওপাড়া আমাদের গ্রামের নামই নওপাড়া, আমাদের গ্রামের নামের নামকরণে নওপাড়া পৌরসভা।
আপনারা কি ভাড়া থাকেন না নিজের বাসা?
আপনি কি চান?
আমরা বাসা করতেছি, আমাদের এই বাসাটা করা নিয়ে সমস্যা, আমরা ভাড়া থাকি।
এই ঘটনা কি ভাড়া বাসায় হয়েছে? কার বাসায় ভাড়া থাকেন?
হ্যাঁ, ভাড়া বাসা। এই নামটা আমার মনে আসতেছে না, মানে
আর ওই যে পুলিশদের কথা বললেন, এটা কি থানার না ফাঁড়ি?
এটা থানা, অভয়নগর থানা।
অভয়নগর।